আসসালামু আলাইকুম দর্শক, প্রতিবারের মতন আমি চলে আসছি আজকে আমাদের চট্টগ্রাম, বিশেষ করে এই হাটহাজারী রোড লালিয়ারহাট বাজারের পাশে হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা হোসাইনুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ উদযাপন উপলক্ষে প্রতি বছর একটি প্রোগ্রামের আয়োজন করা হয়। বিশেষ করে হযরত শাহ সুফি মাওলানা হোসানুজ্জামান শাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু গরিব দুঃখী মানুষের মাঝে আপনার কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। তো আমরা আজকে কথা বলবো এই ফাউন্ডেশনের যারা বিশেষ করে দায়িত্বশীল ব্যক্তিরা আছে তাদের সাথে। আমি জানি আমার বড় ভাই একজন ওই ফাউন্ডেশনের সেক্রেটারি, আমার ভাই হোসেন ভাইয়ের সাথে কথা বলবো। জি ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, এই যে হযরত শাহ সুফি হোসানুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির প্রত্যেক বছর বার্ষিক ওরস শরীফ উদযাপন উপলক্ষে আপনারা, আমি দেখি প্রত্যেকটা বছর কিছু গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কিছু এই ত্রাণ সামগ্রী রেডি করে রাখেন, কেন?
হ্যাঁ, এটার পিছনে একটা কারণ হচ্ছে, এটা শাহ হোসাইনুজ্জামান শাহ, এটা হচ্ছে একজন বড় একজন অলি, যার একটু আপনাকে এটা একটু বুঝিয়ে বলতে হয়। এটা হচ্ছে হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী এবং হযরত হোসাইনুজ্জামান শাহ, এরা হচ্ছে আপন, মানে এরা হচ্ছে পীর ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরা দুইজনেই পীর ভাই।
হযরত গাউসুল আজম মাইজভান্ডারী?
জি, আর শাহ হোসাইনুজ্জামান।
আচ্ছা, আচ্ছা।
তো একজন ফটিকছড়িতে জন্ম নিয়েছেন, আরেকজন লালিয়ারহাটে জন্ম নিয়েছেন।
জি।
তো আজকে আসলে আমরা উরুস বলতে তো এটা একজন ফাতেহা।
হ্যাঁ, ফাতেহা।
কিন্তু আমরা ওই বিরিয়ানি এবং এর মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা চাই গরিব, দুঃখী, অসহায় যারা আছে তাদের মধ্যে কিছু খাদ্য সামগ্রী বিতরণ।
আচ্ছা।
এবং রমজান আসলে আমরা ওই ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু বিনামূল্যে কিছু ইফতার সামগ্রীও বিতরণ করি।
আচ্ছা, আচ্ছা।
এবং যারা হত দরিদ্র, কারো অ্যাক্সিডেন্ট রোগী বা কারো বিয়ে হতে পারতেছে না, কারো সমস্যা আছে, ওইখানে আমরা ওই ফাউন্ডেশন থেকে কিছু না কিছু আর্থিকভাবে সহযোগিতা করি। যেমন করোনা অবস্থার মধ্যে আমরা প্রতিটা ব্যক্তিকে, মানে যারা অসহায় দরিদ্র, তাদেরকে 1000 টাকা করে আমরা ওই হোসাইনুজ্জামান রহমতুল্লাহ আলাইহির মাজার ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে। আজকে মূলত এই ফাউন্ডেশনের মূল উদ্যোক্তা এবং এটার আর্থিকভাবে সহযোগিতা করতেছেন প্রতি বছর সৈয়দ ওয়াহিদুল আলমের ছোট ভাই জনাব সৈয়দ আবু তালেব। উনি আবার আমাদের সমাজের আপনার উপদেষ্টা এবং এই ফাউন্ডেশনের উনি সভাপতি।
সভাপতি।
ওনার অর্থায়নে আজকে আমরা এই যে গরিব দুঃখীদের মধ্যে যে প্রায় 100-150 জন লোকের মাঝে চাউল, আলু, আপনার পেঁয়াজ, তেল এগুলো বিতরণ করে থাকি। কিন্তু আসলে সেক্রেটারি বলতে আমি কিছু না, এখানে হচ্ছে আমি একটা দায়িত্ব। আচ্ছা, ওই সৈয়দ ওয়াহিদুল আলমের পরিবার থেকে আমি যতটুকু জানি, এখানে একটা আমাদের নতুন মসজিদ হচ্ছে, মসজিদ, মাদ্রাসা, আপনার নতুন কবরস্থান, এগুলো সব শাহ হোসাইনুজ্জামান শাহর নামে এগুলা ভিত্তি স্থাপন হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো ওইখানে, ওইটার মধ্যে সৈয়দ ওয়াহিদুল আলম সাহেবদের পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ আবু তালেব এবং এদের ভাইদের পক্ষ থেকে যথেষ্ট অনুদান রয়েছে। পাশাপাশি এখানে আরও সমাজের বিত্তশালীরা এখানে সমাজের যে কোনো কাজের মধ্যে পার্টিসিপেট করে থাকেন এবং সমাজের প্রত্যেকটা ব্যক্তি। ইতিমধ্যে সবচেয়ে একটা জিনিস আপনাকে বলতে হচ্ছে, শাহ হোসাইনুজ্জামান পরিচয়টা আমি একটু তুলে ধরি।
তুলে ধরেন, হ্যাঁ।
ওনার নাম হচ্ছেন শাহ হোসাইনুজ্জামান রহমতুল্লাহ আলাইহি। জি। কিন্তু প্রকাশ হচ্ছে বুড়া মৌলভী।
জি।
ওনার আসলে, ওনার পরিবারের মধ্যে, ওনার বংশধরের মধ্যে উনি ইন্তেকালের সময় তিনটা ছেলে এবং তিনটা মেয়ে রেখে মারা যান। তার মধ্যে বড় ছেলের নামটা হচ্ছে, এটা আমাকে একটু পরিচয়টা বলতে হচ্ছে আপনার মাধ্যমে, যে শাহ হোসাইনুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির প্রথম ছেলের নাম হচ্ছে সৈয়দ মাওলানা আব্দুল্লাহ এবং দ্বিতীয় ছেলের নাম হচ্ছে মাওলানা আব্দুল আজিজ, তৃতীয় ছেলের নাম হচ্ছে আব্দুস সুবাহান। আমার পাশে যিনি দাঁড়িয়েছেন উনি হচ্ছেন আব্দুস সুবাহানের আওলাদ, অর্থাৎ হুজুরের তৃতীয় ছেলের আওলাদ।
সুবহানাল্লাহ।
এবং দ্বিতীয় ছেলের আওলাদ হচ্ছেন হযরত আবুল কালাম শাহর পরিবার।
জি।
আর আমি হলাম সৈয়দ হোসাইনুজ্জামান শাহর বড় ছেলের আওলাদ। আওলাদের মধ্যে আমি একা না, আরও আছে।
জি, জি।
এটা পরিচয়টা তুলে ধরলাম। এবং তিনটা মেয়ে বিভিন্ন জায়গায় তাদেরকে শাদি দেওয়া হয়েছে। কিন্তু আজকে এই বাড়িতে আজকে 127তম উরুস মোবারক উদযাপন হচ্ছে।
এই 127তম?
127তম। কিন্তু ওনার এই যে এটা আমাদের বাপ, দাদা, চাচা যারা ছিল, তারা আগেও এইভাবে করে আসছে, আমরা ওইভাবে ওদের দেখা থেকে আমরা এইভাবে চালিয়ে যাচ্ছি। এবং এই ফাউন্ডেশন যেটা আমরা করছি, এটা কোনো ইয়ে না, এটা শুধু আমরা কয়েকজন মিলে এই ফাউন্ডেশনটা করি। যেমন আমার পাশে আছেন ফাউন্ডেশনের অর্থ সম্পাদক সৈয়দ মোমেন মুবিন, এবং আরও এইভাবে আমরা আছি। এবং সবচেয়ে বড় অবদানটা যারটা তুলে না ধরলে হয় না, যিনি হচ্ছেন আমাদের সভাপতি সৈয়দ আবু তালেব, ওনার অর্থায়নে, ওনার সহযোগিতায় হুজুরের এই সামান্যতম জিনিস দিয়ে আমরা মানুষের মধ্যে অন্ততপক্ষে একটু হাসি ফুটাতে পারি, যারা গরিব দুঃখী তাদের মধ্যে।
অসংখ্য ধন্যবাদ এই যে আঁরা বিরিয়ানি হাই, বিরিয়ানি হাইবাল্লাই যে ডেগারা রেডি গরি ফাকাইবাল্লাই, এই রেডি গরা শুরু অইয়ে। প্রায় 10,000 মানুষর খানার আয়োজন, প্রায় 10,000 মানুষর খানার আয়োজন। হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা হোসাইনুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির 127তম বার্ষিক ওরস শরীফ উদযাপন উপলক্ষে আজিয়া এই 15 জানুয়ারি, 15 জানুয়ারি আজিয়া হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ হোসাইনুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির 127তম বার্ষিক ওরস শরীফ উদযাপনর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর চট্টলার প্রখ্যাত ওলিয়ে কামেল শাহ সুফি সৈয়দ হোসাইনুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির 127তম পবিত্র উরুস পাক মোবারক উপলক্ষে আজকের আয়োজিত আজকের এই সকাল থেকে আমাদের এলাকার সমাজের নেতৃবৃন্দ এবং আওলাদবৃন্দ হুজুরের সবাই মিলে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও 127তম উরস মোবারক উদযাপন করছি। সকাল থেকে আপনারা জানেন বিভিন্ন কর্মসূচি আমরা আওলাদবৃন্দ হাতে নিয়েছি। তার মধ্যে বাদে জোহর থেকে খতমে কোরআন, বাদে আসর খাদ্য সামগ্রী বিতরণ এবং বাদে এশা থেকে হুজুরের জীবনী নিয়ে মসজিদে আলোচনা সভা হবে। এরপরে আগামীকাল সকাল 6টায় তবরুক বিতরণের মধ্যে দিয়ে আমাদের এই উরুসের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। এবং এই উরুসের মধ্যে যারা আর্থিক এবং সার্বিকভাবে সহযোগিতা করেছে, বিশেষ করে দেশে এবং প্রবাসের থেকে যারা এই অলির ইসালে সওয়াবের উদ্দেশ্যে যারা সার্বিক এবং আর্থিকভাবে সহযোগিতা করেছে, তাদেরকে শাহ হোসাইনুজ্জামান রহমতুল্লাহ আলাইহির দরবারের পক্ষ থেকে, আওলাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম হাটহাজারী উপজেলা লালিয়ারস্থ ওলিয়ে কেরাম মুশকিলে কুশা হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা শাহ হোসাইনুজ্জামান রহমতুল্লাহ আলাইহির 127তম উরুস উপলক্ষে আজকে সকাল থেকে আপনার হাজেগানে গাউসিয়া খতম এবং কোরআনে খতম দিয়ে শুরু হচ্ছে। আমরা বাদে এশা থেকে আমাদের শুরু হতে যাচ্ছে মাহফিল এবং হুজুরের জীবনী। এতে যারা শরিক শামিল হয়েছে, আমরা আওলাদের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
মহান ওলিয়ে কেরামের মধ্যে হযরত সৈয়দনা শাহ সুফি সৈয়দ হোসাইনুজ্জামান রহমতুল্লাহ আলাইহি অন্যরকম, যিনি হযরত সৈয়দনা গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার সাথী ছিলেন এবং হাম জমাতি ছিলেন, একই পীরের উনি মুরিদ ছিলেন এবং খলিফাও ছিলেন। তো এই এলাকার যত ওলিয়ে কেরাম আছে, সবচাইতে বড় বুজুর্গ এবং সবচাইতে বড় এলমওয়ালা একজন ওলি ছিলেন হযরত সৈয়দনা হোসাইনুজ্জামান রহমতুল্লাহ আলাইহি। ওনার জীবনের অনেক কারামত আছে। অনেক কারামতের মধ্যে হযরতে সৈয়দনা হোসাইনুজ্জামান রহমতুল্লাহ আলাইহির একটা কারামত হলো, দুজনেই পীর ভাই ছিলেন। কোনো কেউ হযরতে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাওয়ার সময় কিছু হাদিয়া নিয়ে যাওয়ার সময় ওনাকে এখানে সম্মান করে যেতেন এবং এরকম যাওয়ার সময় একজন দুইটা ডাব নিয়ে নিয়োগ করেছিলেন ফকির মৌলভী সাহেবের দরবারে। এই ডাবগুলো প্রথম গাছে ধরেছে, নিবে নিয়ে যাচ্ছেন। এখানে হযরত হোসাইন জামান রহমতুল্লাহ আলাইহির সামনে পড়ার সাথে সাথে উনি বলছিলেন, সালাম দেওয়ার পরে কোথায় যাচ্ছেন? বলছে যে আমি ফকির মৌলভী সাহেবের দরবারে যাচ্ছি। তো এই ডাব দেওয়া নিচে যাচ্ছেন, আমাকে একটা দিয়ে দাও। তো উনি না নিয়ে আপনার জন্য পরে আনবো, ওনার জন্য আমি নিয়ত করেছি ওখানে নিয়ে যাবো। শেষ পর্যন্ত ওখানে নিয়ে গেলেন। হযরত কেবলার সামনে যখন এই ডাব দুইটা রাখা হলো, উনি বলছেন যে তুমি আমার বন্ধু একটা চেয়েছেন, যদি একটা দিতে তাহলে আরেকটা আমি পাইতাম, কিন্তু তুমি ওখানে না দেওয়ার কারণে উনি দুটোটার পানি খেয়ে ফেলেছে। এটা হযরত সৈয়দনা হোসাইন জামান রহমতুল্লাহ আলাইহির কেরামতগুলোর মধ্যে অন্যতম কেরামত। এভাবে অনেক কেরামত আছে হযরত সৈয়দনা হোসাইন জামান রহমতুল্লাহ আলাইহির আজকে বার্ষিক উরুস শরীফ। এই উরুস শরীফ উপলক্ষে যারা যেভাবে শরীক হয়েছেন, আল্লাহ সকলের পক্ষ থেকে ইজ্জত, অংশগ্রহণ এবং আন্তরিকতাকে আল্লাহ দয়া করে কবুল করুন। হযরত সৈয়দনা হোসাইন জামান রহমতুল্লাহ আলাইহির উসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়া আখিরাতে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বাইরে যারা আজকের এই লাইভ দেখছেন, সবাইকে আজকের এই লালিয়ারহাটস্থ অলিয়া কামেল শাহ রহমতুল্লাহ উরুস উপলক্ষে কমিটির পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ।
বসো না, বসো না।
আমার আগে আমার ভাই সৈয়দ আবু তালেব মাওলানা সৈয়দ আলম তান্ত্রিক সাহেবের মুখ থেকে হুজুরের জীবনী শুনেছেন। আমি আমার পক্ষ থেকে এটুকু বলবো, যারা আজকে শরিক শামিল হয়েছে উরুসের জন্য, সবাইকে উরুস কমিটির পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখন পবিত্র কোরআন খতম শেষ হয়েছে, এখন সবাই হুজুরের দরবারে যাবেন, ওখানে ফুল দেবেন, মোনাজাত করবেন, রাত্রে মিলাদ মাহফিল হবে এবং আসরের পরে গরু জবাই হবে এবং আসরের পরে গরু জবার পরে অসহায় হত দরিদ্রদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ হবে। সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
রব্বুল আলামিন আজিয়া হযরত শাহ সুফি মৌলানা হুসাইন জামান শাহ রহমতুল্লাহ দামন যদি উসিলাতে যদি আঁরার শরীর রক্তর প্রত্যেক রক্ত রক্ত খোদা হারাম নিহিত আছে, তার দোয়া কবুল নঅর। আজকে যারা কবুল রাদিয়াল্লাহু তাআলা ওয়া রাদু আনহু খোদা, যারা রাজি খোদা, যারা খোদা তুই রহমত জগতে হাজির হইছে খোদা, সন্তুষ্ট হই, তারার উসিলায় খোদা, তারার দোয়া তারা হাসিল। এই ফারার ভুল ভাল ফরমা, আলোকিত করো খোদা, তারার আদর্শের মধ্যে বাস্তব দিকে তারার প্রতি পথে প্রতি করে প্রতি করে প্রতিষ্ঠিত হইতে তৌফিক দান করো। আঁরার মুরব্বি অল খোদা, এই লালিয়ার হাট হয়, আলহামদুলিল্লাহ হয় খোদা, আঁরার মুরব্বি অল নাই খোদা। আজি খোদা আলোকিত ছিল খোদা। আজি অন্ধকার হয়ে খোদা রব্বুল আলামিন। আজি যেগুন আছে খোদা রব্বুল আলামিন, এই স্তরের হয়তো যুবক ভাই অল, তারা খোদা আলোকিত গরি পারিবে সমাজ।
নবীর আদর্শ দিয়ে প্রতিষ্ঠিত করতে পারে। আউলিয়া কেরাম আদর্শ দিয়ে হযরত সিরাতুল মুস্তাকিম প্রথম যদি পথে খোদা রব্বুল অটল তাই খোদা রব্বুল প্রতিষ্ঠিত করতে পারলে সমাজ পরিচালনা করতে পারলে তৌফিক আতা ফরমাও। রাজনীতি করে নবীর খোদা রব্বুল সুন্নত কোরআন হাদিস ভিত্তিক খোদা এই রাজনীতি প্রতিষ্ঠিত করা। এই দেশের উন্নয়ন যত খোদা দিন ধর্ম আছে, তার দ্বারা খেদমত এই শক্তিশালী খোদা রব্বুল আলামিন এই রাজনীতি দ্বারা ক্ষমতার দ্বারা খোদা রব্বুল দিন ধর্মের খোদা খেদমত করে তৌফিক দান করো। আল্লাহ উলামায়ে কেরামের খাস যারা ওরস পাকের মধ্যে শরীক শামিল অইয়ে, দামে দরমে, রামে দরমে খোদা, আর্থিকভাবে, শারীরিকভাবে খোদা শরীক অইয়ে খোদা, প্রত্যেকের শিরকতে কবুল। আমিন। আর প্রত্যেকের খোদা রব্বুল খাটের উপর খোদা হেফাজত করা খোদা, এই খাটে করে খোদা মঙ্গল করে প্রত্যেকের একতা করে সমুদায়। রব্বুল আলামিন একতাভাবে, এককভাবে খোদা রব্বুল আলামিন সুন্দর সমাজ, এই সমাজ পরিচালনা করতে পারলে, রব্বুল আলামিন আর বাস্তবায়ন করে ইমান আমল লিগে। ইলাহি বেওতন কো ওতন পৌঁছা দে। تندرستی۔ صلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا ونبينا مولانا وآله وصحبه آمين.
আসসালামু আলাইকুম।